নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন তো, এটা চিনতে পারেন নাকি? সবাই চিনতে পারবেন। এটা হলো সজনে ফুল। এই বসন্ত চলে এলো, বসন্তকালে সজনে ফুল খাওয়া খুবই উপকারী। তো আজকে আমি আপনাদেরকে এই ফুলের একটা রেসিপি করে দেখাবো। এটা হলো সজনে ফুলের বড়া। আগের দিন আমি এটার চচ্চড়ি করে রেসিপিটা দেখিয়েছিলাম, তো আজকে আমি আপনাদেরকে সজনে ফুলের বড়া করে দেখাবো। চলুন তাহলে এটা কী কী লাগছে প্রথমে দেখিয়ে দিই। সজনে ফুলের বড়া করতে প্রথমে লাগছে হলো নুন লাগবে, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কালো জিরে, সামান্য জোয়ান আর সাদা তিল। পোস্ত দেওয়া যায়, কিন্তু পোস্তর তো খুব দাম, তো তিল দিয়ে কাজটা চালিয়ে নেব। আর চারটে কাঁচা লঙ্কা কুচো, ঝালটা নিজেদের মতো বুঝে নিতে হবে। আচ্ছা, লাগবে প্রয়োজন মতো বেসন আর প্রয়োজন মতো চালের গুঁড়ো। তো চলুন প্রথমে সজনে ফুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এই যে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এসেছি ফুলগুলো। তো এবার এর মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, ঝালটা নিজেরা বুঝে দেবেন। আর এই সব মশলাগুলো যে রেখেছিলাম এগুলো সব দিয়ে দেবো। আচ্ছা, এবার এর মধ্যে প্রয়োজন মতো বেসন। প্রথমে এক গাদা মেশাতে যাবেন না, এক গাদা দিয়ে দিলে না বেসন বেসন হয়ে যায়, ভালো লাগে না, ফুলের টেস্টটাই নষ্ট হয়ে যায়। দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি গোবিন্দভোগ চালটাকে গুঁড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে মিক্সিতে এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা অনেক দিন, এক বছর হয়ে গেল, নষ্ট হয়নি কিন্তু। এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর একটু বেসন দেব, চালের গুঁড়ো দিলাম। খুব ভালো করে যে মেখে নিয়েছি। এবার আমি এটাকে 5 মিনিট এভাবে রেখে দেব। যেহেতু চালের গুঁড়ো আছে তো একটু এভাবে রেখে দেবো। 5 মিনিট পরে সরাসরি আমরা চুলাতে চলে যাব ভাজতে। কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আর এই যে মেখে রেখেছিলাম ফুলটা, এবার এটা বড়া ভাজবো।
এই সময় হিটটা আমি একটু মিডিয়াম টু লো করে দিলাম, দিয়ে এইভাবে আস্তে আস্তে বড়াগুলো ছাড়বো। এর মধ্যে ধনে পাতা দিতে যাবেন না, তাহলে কিন্তু একটু বিচ্ছিরি হয়ে যাবে, অন্যরকম টেস্ট হয়ে যাবে। এটা ফুলের একটা গন্ধ সুন্দর। এইভাবে খুবই ভালো লাগে এই সময় খেতে। এবার এক পাশটা এরকম হয়ে গেলে আবার এভাবে উল্টে দেব। খুব হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। ওপরটা তো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো হিটে তেলটা গরম করে নিয়ে মিডিয়াম টু লো হিটে এটা করতে হবে। অপর পাশটাও হয়ে গেছে। এবার আমি আবার এটাকে একটু পাল্টে দেব। দিয়ে এবার একটা প্লেট নিয়েছি, তাতে আমি সব তুলে নেব। এই যে এইভাবে ভেজে নিয়েছি, খুবই সুন্দর দেখাচ্ছে এবং এটা খুব খেতে কিন্তু ভীষণই ভালো, মুচমুচে হয় চালের গুঁড়ো দেওয়াতে। এভাবে আবারও এভাবে ছোট বড় যেরকম সাইজ পছন্দ করবেন। আমার চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন। বসন্তকালে সজনে ফুলের বড়া দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে। এভাবে এক পাশটা হোক, তারপরে যে এটা অপর পাশটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু ভীষণই ভালো। গাছে সজনে ফুল যেই কুড়ি আসে মনে হয় যে বসন্ত এসে গেল।
আপনারাও এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। একটু মুখরোচক হয় সজনে ফুলের বড়াটা। ব্যাস, এটা আমি নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দিলাম বসন্তের এই সজনে ফুলের বড়া। বসন্তকালে এই সজনে ফুলের বড়া বা চচ্চড়ি, সজনে ফুলটা খুবই উপকারী, এই জন্য বসন্তকালেই এটা পাওয়া যায়। আর কদিন পরে তো এটা ফল বেরিয়ে যাবে, মানে সজনে ডাঁটা বেরিয়ে যাবে। তো এই সময় যতটা পারবেন এই ফুলের বড়া হোক চচ্চড়ি হোক খাবেন, খুব শরীরের জন্য খুবই উপকারী। খুবই ভালো হয়েছে দেখতে। দেখুন তিলগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, বড়ার এই যেগুলো পুরো দেখা যাচ্ছে। তিলটা দেওয়াতে এর এনহ্যান্স আরোই বেড়ে গেছে। দেখুন কত সুন্দর এবং খুব মুচমুচে হয়েছে, টেস্টটা খুব ভালো হয়েছে। রেসিপি পছন্দ হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.